দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর চিত্তশালীর মোড় সংলগ্ন এলাকায় শিব ভক্তদের উপর দুষ্কৃতীরা হামলা করেছে, এমনই এক অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল ক্যানিং দাঁড়িয়া এলাকায় প্রায় 2000-এর ওপর শিব ভক্ত কালীঘাট থেকে শিবের মাথায় জল ঢালার উদ্দেশ্যে ফিরছিলেন। অভিযোগ, ঠিক সেই সময় বারুইপুর চিত্তশালীর মোড়ে পৌঁছলেই বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয় দুষ্কৃতী সেই শিব ভক্তদের গাড়ি আটকায় এবং ভাঙচুর চালায়। বাধা দিতে গেলে পুরুষ ও মহিলা শিব ভক্তদের ওপর মারধর শুরু করা হয়। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ তৎক্ষণাৎ পৌঁছলেও ততক্ষণে দুষ্কৃতীরা পালিয়ে যায়। ইতিমধ্যেই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের report, Smile India News Bangla.
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, City Light Digital Production, ইন্ডিগোদা boutique.
যেটা আজ গভীর রাত্রে প্রায় 1:45 নাগাদ ক্যানিংয়ে দাঁড়িয়ার বাসিন্দারা, প্রায় গ্রামবাসীরা প্রতি বছরের মতো বারুইপুর রামনগর চিত্তশালী মঠে পুজো দিতে যায়, বাবা মহাদেবের পুজো দিতে যায়। আপনারা সবাই জানেন আজকের শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সেখানে গ্রামবাসীরা, দাঁড়িয়ার গ্রামবাসীরা প্রায় 25-30টা গাড়ি নিয়ে তারা প্রথমে বিকেলের দিকে কালীঘাটে যায়, ওখান থেকে জল নিয়ে আসে। প্রতিটা মুহূর্ত ক্যাপচার করা আছে, আপনারা দেখতে পাবেন।
আপনার খবর, আপনার ভাষায়।